কাছে মাওলাকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার আবু বকরকে আমার কাছে কি তুমি ফিরায় দিবা না? এমন কথা বলতে বলতে দরজার উপরে নখ নড়া দিল, আবু বকর এসে হাজির হয়ে গেছে। দয়ার নবী মায়ার নবী ডাক দিয়ে বলে, ও আমার সাহাবীরা দেখো, মনে হয় আমার আবু বকর দরজার কিনারায় আসছে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার ওপারে দাঁড়িয়ে আছেন, দয়ার নবী ঘরের ভিতরে হেলান দিয়ে ট্যাগ দিয়ে বসে আছেন, দরজার দিকে দু চোখ তাকিয়ে বসে আছে। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলে দিলেন। খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখে আবু বকর তার মায়ের কাঁধের উপরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। আবু বকরের পরা শরীর রক্তে রঞ্জিত হয়ে যায়। আবু বকর বিশ্বনবীর চেহারার দিকে তাকায়, আবু বকর জমিনের ভিতরে আর দাঁড়িয়ে থাকতে পারে না। আবু বকর দরাজ দিয়ে জমিনের ভিতরে পড়ে যায়। এমন অবস্থা দেখে দয়ার নবী জমিনে আর বসে থাকতে পারে না। দয়ার নবী উঠে আবু বকরকে জোরে ধরে ডাক দিয়ে বলে, রে আবু বকর, তুমি আমার জন্য জমিনে এত মার খাইলা, এই কোরআনের জন্য জমিনে তুমি এত আঘাত সহ্য করলা, এই কোরআনের দাওয়াতকে পৌঁছায় দেওয়ার জন্য এত কষ্ট তুমি সহ্য করলা। আবু বকর ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আমার সব বেদনা দূর হয়ে গেছে, আমার শরীরে আর কোনো ব্যথা নাই। ও পয়গম্বর, আপনার চেহারা দেখেছি, আমার আর দুঃখ কষ্ট সব ভুলে গিয়েছি। দয়ার নবী মায়ার নবী আবু বকরকে সঙ্গে নিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে হাত উঠাইলেন। ডাক দিয়ে বলে, রে আরশের মালিক, এই মক্কার জমিনে আবু জেহেল না হয় ওমর ইবনুল খাত্তাবকে তুমি ইসলামের ভিতরে ঢুকায়া দাও। ইসলামের ভিতরে প্রবেশ করার কারণে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী তোমাকে বলতেছি রে আল্লাহ, এই দুইজনের যে কোনো একজন ইসলামে প্রবেশ করলে তোমার দিন উঁচু হয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওমর ফারুকের শানে দোয়া কবুল করে নিলেন। ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে আঘাত করতে বের হয়ে গেলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বার প্রান্তে পৌঁছার আগে প্রতিমধ্যে হযরত ওমরের হাতের ভিতরে খোলা তরবারি, হযরত নাঈম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ। নাঈম রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলে, ভাই ওমর, খোলা তরবারি নিয়ে কোথাও রওনা করেছো? হযরত ওমর ডাক দিয়ে বলে, তোমাদের মুহাম্মাদের কল্লা কাটতে যাই। হযরত নাঈম ডাক দিয়ে বলে, ভাই ওমর, দয়ার নবী পর্যন্ত পরে যাও, আগে তোমার বোন আর তোমার ভগ্নিপতির খবর নিয়ে দেখো, তারা তো জমিনের ভিতরে দাওয়াত গ্রহণ করে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। হযরত ফারুক আযম রাগান্বিত হয়ে বাড়ির দিকে রওনা দিলেন। দরজার কাছে এসে দেখে তার বোন এবং ভগ্নিপতি ঐশী গ্রন্থ কোরআনে কারীমের সূরা তাহা তেলাওয়াত করতেছিলেন। আল্লাহু আকবার জোরে বলেন।
হযরত ওমর ইবনুল খাত্তাবের কানের ভিতরে যখন তাহার আয়াতগুলো ঢুকে যায়, এখানে অনেক লম্বা কথা আছে, ওই দিকে আমি যাব না। অনেক কথা কাটাকাটি হাতাহাতি হওয়ার পর ফারুক আজম ডাক দিয়ে বলে, রে বোন, এত বড় সাহস তোমার কেমনে হলো? বোন ডাক দিয়ে বলে, এতদিন সেই আল্লাহর পরিচয় আমার সিনার ভিতরে ছিল না, দয়ার নবীর মাধ্যমে কোরআন আমার সিনার ভিতরে এসেছে, আল্লাহর পরিচয় পেয়েছি। এই জমিনে আল্লাহ ছাড়া আমি আর দ্বিতীয় কাউকে ভয় পাই না। এমন কথা শোনার পর ফারুক আজমের দিলটা নরম হয়ে গেল। আল্লাহ তাবারক ওয়া তাআলার গোলাম ফারুক আজম ডাক দিয়ে বলে, রে বোন, কোথায় তোমাদের নবী, আমাকে নিয়ে যাও, আমি তোমাদের নবীর সঙ্গে কিছু কথা বলতে চাই। তার বোন ভগ্নিপতি ডাক দিয়ে বলে, এই অবস্থায় নবীর কাছে যাওয়া যাবে না, তুমি সুন্দর করে ওযু করে গোসলটা সেরে নাও। ফারুক আজম গোসল সেরে যখন বিশ্ব নবীর কাছে রওনা, দয়ার নবী মায়ার নবীর দরজার সামনে গিয়ে যখন দাঁড়িয়ে গেলেন, হযরত আমির হামজা খাপ থেকে তরবারি বের করলেন, ডাক দিয়ে বলে, ওমর, যদি আজকে বেয়াদবি করো, আমি আমির হামজার তরবারি কিন্তু বসে থাকবে না। কিতাবের ভিতরে পাওয়া যায়, দয়ার নবী ডাক দিয়ে বলে, ও আমির হামজা, তরবারিটা নামায় রাখো, দেখি আমার ওমর কেন আমার কাছে এসেছে। দয়ার নবী সামনে অগ্রসর হয়। আবু বকর এবং হযরত নবী করিমকে দেখার পর বিশ্বনবী যখন হযরত ওমরের সামনে গিয়ে দাঁড়িয়ে গেলেন, হযরত ওমরের হাত থেকে তরবারি জমিনে পড়ে যায়। দয়ার নবী মায়ার নবী ওমরের হাতের হাতা টান দিয়ে বলে, ওমর, কেন আসছো, কিসের জন্য এসেছো বলো? হযরত ওমর ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আর এক মুহূর্ত দেরি নয়, আমাকে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে ওই গুটি কয়েকজন সাহাবী নারায়ে তাকবীরের যেই ধ্বনি দিয়েছিলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা নারায়ে তাকবীরের ধ্বনি আরবের সমস্ত পাহাড় পর্বত অলিগলি সব জায়গায় পৌঁছিয়ে দিয়েছিলেন। কাফের মুশরিকরা ডাক দিয়ে বলে, কি ব্যাপার, মুসলমানদের এত জোরে চিৎকারের আওয়াজ কোথার থেকে ভেসে আসে? কিছু সময় পর ফারুক আজম ডাক দিয়ে বলে, পয়গম্বর, এই জমিনে আল্লাহ আছে এটা সত্য না মিথ্যা? আল্লাহর নবী বলে, আল্লাহ আছে এটা সত্য, কোনো সন্দেহ নাই। আপনি নবী, এতে কি কোনো সন্দেহ আছে? কয় না, কোনো সন্দেহ নাই। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।